এইবার যেন মাসির বাড়িতে এসে মনটা খারাপ হয়ে গেল। আনন্দ তো হচ্ছেই বোনেদের সাথে, সেটা তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো। আর মন খারাপের বিষয়টা হলো, যেদিন আসলাম মাসি সুস্থ ছিল, তারপরের দিন একটু অসুস্থ ছিল, মানে ভালোই, তবুও কষ্ট করে রান্নাবান্না সংসারের কাজ করেছে, কিন্তু তারপরের দিন আর করতে পারেনি। আজকেও করতে পারেনি, মানে গতকালও করতে পারেনি, আজকেও রান্না করতে পারেনি। ওই জন্য আমার বড় বোনটাই সকাল হতে উনুন পাড়ে বসে পড়েছে চা বানানোর জন্য। আর আমাদের বাড়িতে দুটো পুচকো পুচকি আছে, মানে আমার মাসির বাড়িতে, ওরাই দেখো এক গুচ্ছ বিস্কুট আমার হাতে ধরিয়ে দিল, আমি খাবো বলে। আবার দেখো একটা নিয়েও নিল।
এটা কার কার সাথে হয় অবশ্যই জানাবা। মানে ডাক্তার যদি তিন চার রকমের ওষুধ দেয়, আগে গ্যাসের ওষুধটা শেষ হয়ে যায়। আমার হয়, অন্য ওষুধ থেকে যায়, সব খাস ঠিকঠাক করে।
আমারও হয় না, আমার হয় না। না, গ্যাসের ওষুধটা তো শেষ হয় যখন ধর মনে হলো অম্বল হলো।
আমার হয়। ও হচ্ছে একদম পরিপাটিরও হ্যাশট্যাগ পরিপাটি, ছোটটা, তাই তো?
না না রে, হয় রে, ভুল বলে ফেললাম, হয় মানে ওইটা ধর যখন মনে হয় অম্বল হলো ওইটা সেটা খেয়ে নিয়ে একটা এরকম হয়।
আমার তো হয় না চা,
আর আমার ওষুধ তো মানে যেটা খাবো, যেটা ধর আনলো এনে একদিন খুব টাইমলি খাই, তারপর পড়েই থাকে,
ওই আমারও তাই, একদিন দুদিন টাইমলি খাওয়া হয়, তারপরে তারপরে দেখবো গ্যাসের ওষুধ শেষ, অন্য ওষুধগুলো রয়ে গেছে।
তারপর আর খাওয়া হয় না। কিন্তু
তারপর আবার দু মাস পর ভুলেই যাই ওটা কি রোগের ওষুধ ছিল, দিয়ে আবার ফেলে দিতে হয়। হ্যাঁ রে, দু মাস পর পর যদি আমার ঘর পরিষ্কার করা হয়, মানে অনেক ওষুধ শুধু বেরোবে, কিন্তু কোনটা কি রোগের ভুলে যাবো।
হুম।
আমাদের চা খাওয়া হয়ে গেছে দু ঘন্টা আগে, তার দু ঘন্টা পরে তুমি চা খাচ্ছ।
চায়ের সাথে বিস্কুট আমার কিন্তু লাগে না, কিন্তু দেখো আজকে আমি বিস্কুট দুটো খাচ্ছি, একটা
ওই যে আমার বোন জোর করে দিয়ে গেল যে, ওই জন্য। আর এই যে দুটো বাচ্চা আছে তো, বাচ্চাদের কারণে বলছে কি ওরা শুধু কাপ ভেঙে ফেলে, ওই জন্য যা কিছু ব্যবস্থা সব আপাতত কয়েক বছরের জন্য ওরা স্টিলের করে নিয়েছে। কালকে এই গল্পটা করছিল, ভাঙবে না ছুড়লেও।
খুব ভালো করেছে।
ওই যে পড়াশোনা করছে সে আওয়াজ আসছে।
এখনো আ হস্যই করছে।
হ্যাঁ,
গতকাল তো বিকেলে আমরা, বিকেল বলতে সন্ধ্যের আগে আগে আমি, বোন আর ও আর কি, আমরা তিনজন মিলে গিয়েছিলাম মাসিকে নিয়ে হসপিটালে। তো সেখানে ভর্তি রাখা হয়নি, বেশ কিছু ইঞ্জেকশান দিয়েছে, ট্রিটমেন্ট চলবে। তো যাই হোক দুদিন গেছে বিছানায় শুয়ে, আজকে একটু উঠে বসে শাক বেছে দিচ্ছে। তো আমি বাড়ি যাব আজকে, যেন মাসিকে একটু সুস্থ দেখে যাই, তাহলে বাড়ি গিয়েও মনটা ভালো লাগবে। ও বলছে কি চলো বাইরে একটু দরকার আছে সেরে আসি, তো সেই কারণে আমি এই শাড়িটা পরে নিয়েছি। এর আগের দিনও শাড়িটা পরেছি, আমার খুব ভালো লেগেছে শাড়িটা। আর বোন তেল ঢালছে, বেগুনি ভাজবে সকালে মুড়ি খাওয়ার। বেগুন তো নয়, ওই পাতলা পাতলা করে কুমড়ো কেটেছে।
না যদি মনে করো হাওয়া কম আছে একটু দিয়ে নাও না, অসুবিধা কি আছে।
হাওয়া আছে, প্রচুর হাওয়া আছে।
এখন আমরা এই তো মশলা, তাই তো দুটো মৌরি এখান থেকে মুখে নিয়ে নি।
হুম, এখনই হবে মনে হচ্ছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঈদ না আর কদিন পর, ওই জন্য সেই প্রস্তুতি এখন থেকেই চলছে।
হ্যাঁ,
আমি জীবনেও একসাথে এত মৌরি আমার বাড়ির জন্য কিনিনি, এত ধনে মৌরি জিরে।
হুম হুম, কাজের জন্য তো লাগবেই।
হুম হুম হুম, এটা রোজার মাস ছিল বলে মেশোর কাজ বন্ধ ছিল।
দাও একটু দিয়ে দাও।
হ্যাঁ দিই, ভালো সিস্টেম, সবসময় গেট দেওয়া থাকে। আমাদের বাড়ির কখনো গেট বন্ধ হয় না, আমার শ্বশুর বাড়ির।
চলো আমরা একটু ঘুরে আসি।
হনুমান আছে প্রচুর।
হ্যাঁ, এখন সাইকেল থুয়ে স্কুটি নেবে। আমার বোনাই আসলো এখনই, চেপে পড়ি। এই স্কুটিটাই চেপে অনেকদিন আগে একবার ঘুরেছিলাম।
গতকালকে সন্ধেবেলায় যখন মাসিকে নিয়ে হসপিটাল যাচ্ছিলাম তখনই দেখেছি রাস্তার ধারে অনেক সিমাইয়ের দোকান। তোমরা আমাকে কমেন্টে জানিও তো, আমি না ছোটোবেলা থেকে সিমুই বলি, সেই অভ্যেসটাই রয়ে গেছে, কিন্তু আমার যেন মনে হয় সেমাই। তো ফেসবুকে একটা শর্টস দিয়েছিলাম, সেখানে সিমুই বলেছি, অনেকজনা ভুল ধরেছে। তো যাই হোক, আমি ভুল বললে তোমরা সঠিক করে দিও। কত রকমের সেমাই দেখেছো? এখান থেকে কিন্তু আমি আমার পছন্দ মতো সেমাই বাড়ির জন্য কিনে নিয়েছি পাঁচশো গ্রাম নব্বই টাকা দিয়ে। তারপরে দেখলাম পুরো ঢেলে তরমুজ বিক্রি করছে, প্রচুর প্রচুর তরমুজ ঢালা রয়েছে। তো সেখান থেকেই একটা তরমুজ নিলাম। আর গরমের দিনে তরমুজটা খেতে বেশ ভালোই লাগে, আর ভেতরটা লাল লালও আছে। লাল লাল কি বেশ লাল। সেমাই কেনা, তরমুজ কেনা সব কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব, মানে মাসির বাড়ির দিকে।
কত রকমের মাছ গো, কোকিলা মাছ, আবার এই যে বাচ্চাদের জন্য মনে হচ্ছে রুই মাছ, আবার এই চুনো মাছ। আমার বোনের আজকে দম বেরিয়ে যাবে তো রান্না করতে করতে। না রে বোন, আমিও হেল্প করবো, আমাকে হেল্প করতে দেয় না, উনুন পাড়েই ফিরতে দেয় না।
ঘুরে টুরে চলে আসার পর বোনটা দেখি মাছ কাটছে, আর মেশো তো মশলা ভাজছিল, আর আমার খুব জল পিপাসা পেয়ে গেছে, তো আমি একটু জল খেয়ে নিচ্ছি। আর মাসিকে নিয়ে আমার ছোট বোনটা গেছে আবার ডাক্তারের কাছে কিছু রিপোর্ট করানোর জন্য, তো সেই ফাঁকে ও রান্নাটা বসিয়ে দিয়েছে।
ছোট মাছগুলো কাটা হয়ে গেছে। এ বুনু, তোর মাছ কাটা আমার মাছ কাটা একই তো। আমিও এই টুটি দিয়ে পেট দিয়ে একবারে নামিয়ে পরিষ্কার করে দিই।
হ্যাঁ,
আমিও। আর এক রকমের মাছ এখনো কাটা হয়নি, এটা আমি একটু ধুয়ে দিই ততক্ষণ। দেখো আমার বোনেরা কত ঝাল খায়, কত ঝাল খায়। এই লঙ্কাটা কদিনের বুনু?
দশ দিন।
মানে দশ দিনে এই লঙ্কাটা শেষ করে দিবি তাই তো? আসলে সেটা নয়, সামনে ঈদ রয়েছে, এখানে একটা মেলা রয়েছে, মেশো তো ব্যবসার জন্য মানে ফুচকা ঘুগনির জন্য এই লঙ্কাটা তুলেছে আর কি, তাই বলছে এটা দশ দিনে ফুরিয়ে যাবে। ওইখানে দেখলেন একটু আগে কত গাদা গাদা মশলা ভাজছিল, সব আগে থেকে রেডি করে রাখছে। এত ঝাল খেলে আর ঠিক থাকতে হবে না তোদের, তাই তো?
হ্যাঁ।
তোমায় খাইয়ে দিচ্ছে তো। এরে বাবা রে, হুম, তরমুজ খাচ্ছি আমরা দেখো। এই যে না, তুমি এই মাঝখানেরটা খাও। গরমের দিনে তরমুজ খেলে পেট মন সব ঠান্ডা থাকে।
তো রান্না প্রায় অনেকটাই এগিয়ে গেছে। মানে কি বলতো, বাচ্চা আছে তো বাড়িতে, ওই জন্য একটু আলাদা করেও রান্না করতে হয়, ওই জন্য রান্নার সময়টা বেশি লাগে। ডাল তো করতেই হয় দেখি বাচ্চাদের জন্য, তারপর বাচ্চাদের জন্য আলাদা মাছের ঝোল বানাই, বড়দের জন্য আলাদা মাছের ঝোল হয়। আর এদিকটায় দেখো মাসি তো শুয়েই রয়েছে, কখনো উঠছে কখনো একটু শুচ্ছে। আর মেশোর গাড়িতে এখন মেশো আরও দুজন মিলে হাওয়া দেবে। আমার মেশোর হাতটাই একটু ব্যথা, দিয়ে আমাকে বলছে সাধনকে বলি একটু চাকায় হাওয়া দিয়ে দিতে। আলাম বলো ভালো তো, ওই জন্য মেশোও রয়েছে আর ও রয়েছে, দুজনে মিলে চাকাতে হাওয়া দিচ্ছে।
আমার রান্না ভাত খাওয়ার দিন আজকেই শেষ। বাড়ি গিয়ে হ্যাঁ হ্যাঁ বলছো, রান্না করে আমাকে খেতে হবে, রান্না করে খেতে হবে।
না এত তাড়াতাড়ি দিন শেষ করবো না, এত তাড়াতাড়ি দিন শেষ করলে হবে? সবে তো শুরু, সবে বেলা এগারোটা বাজে, তাই না বনু?
এগারোটাও বাজেনি,
এগারোটাও বাজেনি জীবনের বেলা। এই যে এ বনু, আচ্ছা
কিন্তু বারোটা বেজে গেছে।
এটা আইফোন তো মনে হয়।
বলছি, হ্যাঁ এটা আইফোন, এটা না না এক লাখ টাকা না, এটা পঁয়ষট্টি না ছেষট্টি হাজার নিয়েছিল।
এটা কত নিয়েছিল এটা? এক লাখ?
এ বনু ইয়ে আজকের কি কি রান্না করেছো মেনুগুলো একটু বলে দাও।
আজকে ছোট মাছের ঝাল, কোকিলা মাছের ঝাল, ডাল, আলু সেদ্ধ, পাট শাক ভাজা, আর ভুলে গেছি।
আর একটা সেই মাছের কি তোর জামাইবুর জন্য,
ওইটা তো জিজুর জন্য।
মানে খুচখুচ করে কত রকমের রান্না করেছে। এই সবে বাড়িতে আসলাম, পৌনে আটটা বাজে। তুমি তো বলছিলে যে সাড়ে আটটার কম আসতে পারবো না।
সাথে সাথে টোটো পেয়ে গিয়েছিলাম।
হুম, ওই জন্যই ওই যে সবে ব্যাগপত্র ব্যাগপত্র নামিয়েই আমি দেখছি অনেকক্ষণ শ্যুট নেওয়া হয়নি। চোখ মুখের অবস্থা কীরকম হয়ে রয়েছে দেখো, মানে মুড অফ ছিল, আসার সময় ভাল লাগছিল না, একটু কান্নাকাটি করেছি, দিয়ে নিজেরই মনে হচ্ছে চোখ বুজলে শান্তি লাগছে। তো যাই হোক, এখন আমি এই জামা কাপড় ছেড়ে ফ্রেশ হবো। আর আরেকটা কথা তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে বাবাকে কে দেখছে এখন। তো বিষয়টা হচ্ছে বাবাকে এখানে দেখার মতো যে কেউ নেই সেটা নয়, কিন্তু বাবাকে এখানে সবাই দেখে। আর আমি দেখলাম আমি বেড়াতে যাচ্ছি, বাবাও তো এই বাড়িবন্দি, কোথাও বেড়াতে যেতে পারে না, তো ওই জন্য আমি কয়েকদিন মায়ের কাছে পাঠিয়েছিলাম। ওখানে গিয়েছে, একটু জায়গা চেঞ্জ হয়েছে, বেড়ানো হয়েছে, বাবারও মনটা ভালো হলো, আমারও বেড়ানো হলো। ওই জন্য আমি যে কদিন ছিলাম না সে কদিন মায়ের কাছে পাঠিয়েছিলাম। বাবা চলে এসছে, আমি ফোন করে দিয়েছিলাম মাকে যে আমি যাচ্ছি, বাবাকে পাঠিয়ে দিও। এই হচ্ছে ব্যাপার, তোমরা জানতে চেয়েছিলে তাই বললাম। এখন আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে রাতের খাবারের ব্যবস্থা করব।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খেতে খেতে একটা মজার খুব জিনিস আমি ওকে বলছিলাম, সেটা হচ্ছে আজকে যে আলু চচ্চড়ি করেছে না, আলু চচ্চড়িতে একটু ঝালের পরিমাণটা একটুখানি বেশি হয়ে গেছে। তা আমি
আমিও খেতে গিয়ে বুঝতে পেরেছি ঝালটা বেশি হয়েছে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তাও এরকম হয়েছে কেন কি জানি।
বুঝতে পারিনি ওটা।
হ্যাঁ না, লঙ্কাগুলো তো খুব ঝাল।
ঘুমটা কিন্তু বাড়ির কাছে চলে এসছে, এবার ঘুমোবে।
ঘুম চলে এসছে, খাওয়া দাওয়া করে এই শুলাম, তো এখনই ঘুমিয়ে যাব, মনে হয় দু মিনিটও অপেক্ষা করতে পারবো না ক্যামেরাটা অফ হওয়ার পরে।
তবে আজ
তো চলো হ্যাঁ ভিডিওটা শেষ করে দিচ্ছি।
তবে আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করি।
খুব মনও খারাপ করছে, মাসির বাড়ি থেকে আসার পর কিছুই ভালো লাগছে না। তো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।